হযরত আলী বলেন, নবী আমার, আপনি ওয়াজ করবেন, আমি শুনবো না, এটা হইতেই পারে না। কি ওয়াজ করবেন করেন করেন। আমার নবী বলেন, আলী, তোমার প্রতি আমার এক নাম্বার ওয়াজ, আজকে থেকে প্রতি রাত্রে ঘুমাইবার আগে তুমি চার হাজার দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাইবা। হযরত আলী বলেন, নবী, কোনোদিন আমার চুলায় আগুন জ্বলে, কোনোদিন জ্বলে ওই না, আমি কেমনে প্রতি রাত্রে চার হাজার দিনার সদকা করে ঘুমাব? আমার নবী বলেন, আলী রে, তুমি যদি রাতের বেলা ঘুমাইবার আগে মাত্র চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাইতে পারো, চার হাজার দিনার আল্লাহর রাস্তায় সদকা করলে যেই সওয়াব, আমার আল্লাহ সম পরিমাণ সওয়াব তোমারে দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আলী বলেন, নবী আমার, দুই নম্বর কি ওয়াজ করবেন করেন। আমার নবী বলেন, আলী, দুই নম্বর ওয়াজ, আজকে থেকে প্রতি রাত্রে ঘুমাইবার আগে তুমি তিরিশ পারা কোরআন খতম করে ঘুমাইবা। হযরত আলী বলেন, নবী, আমি যদি এশারের নামাজের পরে কোরআন তেলাওয়াত শুরু করে দেই, ফজরের আজান দিবে, আমার তিরিশ পারা কোরআন শেষ হতে পারে না হতে পারে, আমি খতম করব কোন সময় আর ঘুমাবো কোন সময়? আল্লাহ বলেন, ও আমার বন্ধু হাবিব আলীকে জানায়া দেন, কোন বান্দা বান্দি যদি ঘুমাইবার আগে তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমাইতে পারে, তিরিশ পারা কোরআন খতম করলে যেই সওয়াব, আমার আল্লাহ সম পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আলী, তোমার প্রতি আমার সর্বশেষ ওয়াজ, আজকে থেকে প্রতি রাত্রে ঘুমাইবার আগে তুমি একটা ঝগড়া মীমাংসা করে ঘুমাইবা। হযরত আলী বলেন, নবী, এই তেলিকান্দি জয়দরকান্দি এলাকার মানুষেরা প্রতি রাত্রে ঝগড়া করেনি, আমি কোথায় পাবো, কেমনে মিটাব? আমার নবী বলেন, আলী, তুমি যদি রাতের বেলা ঘুমাইবার আগে আঙ্গুল গয়না গয়না দশ বার আস্তাগফিরুল্লাহ পরে ঘুমাইতে পারো, একটা ঝগড়া মীমাংসা করে দিলে যেই সওয়াব, আমার আল্লাহ সম পরিমাণ সওয়াব তোমারে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ফাযাক্কির, নবী আপনি ওয়াজ করেন, ইন্নামা আনতা মুযাক্কির, আপনি তো ওয়াজ করবেন। আমার নবীর চাইতে বড় বক্তা পৃথিবীতে কেউ নাই, আসবেও না, আসার সম্ভাবনাও নাই। ওয়াজ করেছেন আমার নবী, ওয়াজটা গ্রহণ করেছেন হযরতে আলী। আমার নবী বলেন, আলী রে, আমি শুধু তোমারে ওয়াজ করি নাই, তোমারে লক্ষ্য কইরা আনেওয়ালা সারা পৃথিবীর মানুষকে ওয়াজ করেছি। যদি এই তেলিকান্দি এলাকার মানুষেরা আজকের ওয়াজ মাহফিল থেকে বাসায় যাইয়া ঘুমানোর আগে আগে ছোট্ট ছোট্ট আমলগুলি চালু করে দিতে পারে, দুনিয়ার প্রত্যেকটা ঘাটে ঘাটে সম্মানী হবে, মরার পরে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু তাই না, আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াতের অংশ বিশেষ আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় সদকা না করতে পারবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ আল্লাহর পূর্ণতা লাভ করতে পারবে না। মনে চাচ্ছিল চমৎকার কিছু কথা বলার চেষ্টা করতেছিলাম, মাঝপথে একটু বাধা সৃষ্টি হওয়ার কারণে আলোচনা এলোমেলো হয়ে যাচ্ছে। এ কলিজার টুকরা বাবারা, দুই চার মিনিটে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাস্তায় দান সদকা করলে কি লাভ, আমি আটটা পয়েন্টের উপর কথা বলবো। এক নাম্বার, যদি কোনো মুসলমান বান্দা বান্দি মাহে রমজানুল মুবারকে আল্লাহ রাস্তায় সদকা করে, কোনো কারণে যদি আল্লাহ ওই বান্দার প্রতি রাগ গুসা অভিমান করে ফেলে, বান্দা সদকা করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রাগ আর গুসা উঠায় নিয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ কলিজার টুকরা মুসলমান বাবারা, দান সদকা করলে দুই নাম্বার লাভ, কোন মুসলমান বান্দা বান্দি যদি আল্লাহ রাস্তায় সদকা করে, আল্লাহ তাআলা নামায় আমল থেকে গুনাহগুলি কেটে দিয়া গুনার জায়গাগুলিকে আল্লাহ তাআলা নেক দিয়া পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিন নাম্বার লাভ, কোন বান্দা যদি মাহে রমজানুল মুবারকে আল্লাহর রাস্তায় সদকা করে, যদি ওই বান্দার কোনো আত্মীয় স্বজনের কবরটা আগুন দ্বারা ভরপুর হয়ে থাকে, বান্দা দান সদকা করার সাথে সাথে আল্লাহ তাআলা এই কবরটাকে মুহূর্তের ভিতরে পানির মতো ঠান্ডা বানায় দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ কলিজার টুকরা মুসলমান বাবারা, এদিক সেদিক নজর দিবেন না, সময় একেবারেই অল্প। কোন বান্দা যদি মাহে রমজানুল মুবারকে আল্লাহ রাস্তায় সদকা করে, দান সদকার একটা ছায়া হবে, আরশের ময়দানের মতো একটা ছায়া হবে। কোন বান্দা যদি দুনিয়ার পেরেশানির ভিতরে দশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা আল্লাহ রাস্তায় সদকা করে, কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ তাআলা ওই দান সদকার যেই ছায়া আছে ওই ছায়ার নিচে বান্দাকে আশ্রয় দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান বাবারা গেছে গা, যাইবই তো। মাশাল্লাহ, মাশাল্লাহ। কলিজার টুকরা মুসলমান বাবারা, বলতে চাচ্ছিলাম আল্লাহ রাস্তায় দান সদকা করলে কি লাভ, এদিক সেদিক নজর দিয়েন না, কয়েক মিনিটের ভিতরে আলোচনা শেষ করে ফেলব। এরপরে আজকের মাহফিলের মধ্যমণি মঞ্চে চলে আসবেন। এ কলিজার টুকরা বাবারা, কোন মানুষ যদি আল্লাহ রাস্তায় দান সদকা করে, এই ঘরের ভিতরে যদি কোনো মানুষ অসুস্থ থাকে, আমরা তো অসুস্থ হইলেই ব্রাহ্মণবাড়িয়া মেডিকেলে দৌড়াদৌড়ি করি। আল্লাহর নবী মায়ার নবী বলেন, কোনো বান্দা যদি ঘরের ভিতরে অসুস্থ থাকে, এই বান্দার নাম নিয়ে যদি আল্লাহ রাস্তায় সদকা করা হয়, আল্লাহ তাআলা সদকার বরকতে অসুস্থ ব্যক্তিটাকে মুহূর্তের ভিতরে আল্লাহ সুস্থ বানায় দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ কলিজার টুকরা বাবারা, এ কলিজার টুকরা বাবারা, রমজান মাসে যদি কোনো বান্দা আল্লাহর রাস্তায় সদকা করে, রহমতের ফেরেশতা এই বান্দার জন্য চব্বিশ ঘন্টা মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ তার প্রিয় জিনিসটাকে আল্লাহর রাস্তায় সদকা না করবে ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে? জোরে বলেন, পারবে না। লম্বা চড়া আলোচনা, এক মিনিটে একটা কথা বলি। নবীর একজন সাহাবী নাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার ভিতরে যত সাহাবায়ে কেরামের খেজুরের বাগান ছিলেন, এই আপনাদের নজর, কথা বললেন না, মাঝখানে এমনি ডিস্টার্ব হইছে, এখন এদিক সেদিক কেউ তাকায়েন না, কথাও বললেন না। যতক্ষণ আলোচনা করব যতক্ষণ শুনবেন, দিলের কান দিয়া একমাত্র কাকে রাজি খুশি করার জন্য শুনবেন? আল্লাহ। নবীর একজন সাহাবী নাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার ভিতরে যত সাহাবায়ে কেরামের খেজুরের বাগান ছিলেন বেশি, এর ভিতরে একজন ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদের সামনেই আবু তালহার একটা বাগান ছিল, যেই বাগানটার নাম ছিল রুবাইদা। এই বাগানটা মসজিদ থেকে বের হইলেই নবীর চোখের সামনে পড়তেন, সাহাবায়ে কেরাম দেখতেন। মাঝে মধ্যে আমার নবী এই বাগানের ভিতরে বৈশা বিভিন্ন সময় সাহাবায়ে কেরামের সাথে কথা বলতেন, পানি খাইতেন, বিভিন্ন জিনিস বলতেন, আলোচনা করতেন। যেই মাত্র কোরআন কারীমের সূরা আলে ইমরানের এই বিরানব্বই নম্বর আয়াত নাজিল হয়ে গেল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াত যখন নবীর সাহাবী আবু তালহা শুনলেন, নবীর কাছে গিয়ে বলেন, নবী আমার সবচাইতে পছন্দের জিনিস এই মসজিদের সামনে যে আমার খেজুরের বাগানটা, এই বাগানটা আমার পছন্দের। এই মুহূর্তে আপনাকে সাক্ষী রেখে আমি আমার এই বাগানটা আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম। এজন্য আল্লাহ বলছেন, নিজের প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় সদকা করবেন, অল্প হোক, আল্লাহ তাআলা চাইলে এই অল্পরে উসিলা বানায়া আপনাকে আমাকে মাফ করে দিতে পারে। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিন্ন আয়াতে বলেন, এই সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? বর্তমান বাংলাদেশে গুনার কোনো অভাব নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনার বাজার বড় গরম, গুনার বাজার বড় গরম। কেন জানেন? এর পিছনে একটাই কারণ, আমাদের দিলের ভিতরে জাহান্নামের ভয় নাই, জান্নাতের লোভ নাই, জাহান্নামের ভয় নাই, জান্নাতের লোভ নাই। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। সমস্ত গুনাহ থেকে বাঁচিয়া থাকার একমাত্র উপায় বান্দার কলবের ভিতরে ভয় থাকতে হবে। কার? আরো জোরে বলেন কার? যেই মুসলমানের দিলের ভিতরে আল্লাহর ভয় না থাকবে, এই মুসলমান গুনার কাছ থেকে বিরত থাকতে পারবে না। আজকে আমাদের দিলের ভিতরে জাহান্নামের ভয় নাই, জান্নাতের লোভ নাই। আজকে আমি জান্নাত জাহান্নাম নিয়ে আলোচনা করতে চাই না, কারণ আমার বিষয়টা জান্নাত জাহান্নাম না। শুধু দুই মিনিট একটু টাচ দিব, টাচ দিব।
মুহাদ্দিসিনে কেরাম হাদিস পড়াইতে পারবেন, এমন উলামায়ে কেরাম মঞ্চে বসে রইছেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন, জান্নাতের সামনে দুইটা নহর, একটা হলো পানির নহর, আরেকটা হলো দুধের নহর। আল্লাহ যখন কোনো বান্দা বান্দিরে জান্নাতে ঢুকাবেন, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর একটা গোসল করাবেন। গোসল করাইতে দেরি, বান্দা বান্দির ভিতরে পাঁচটা পরিবর্তন আসতে দেরি না। আবার কারণ গেছে গা হুজুর লয়ে, হ্যাঁ, কারণ আই মাইকে লয়ে ফেলেন। হ্যাঁ জি হুজুর, গরম না হুজুর প্রচন্ড। মুসলমান ভাইরা রে আমার, এজন্য প্রচণ্ড গরমের ভিতরে আপনার বৈশা রইছেন, আস্তে আস্তে হুজুরকে নিয়ে আসার চেষ্টা করবেন। হুজুর আসলেই আমরা মাইক ছেড়ে দিব, এদিক সেদিক নজর দিয়েন না। বলতে চাচ্ছিলাম, জান্নাতের সামনে দুইটা নহর, একটা হলো পানির নহর আর একটা হলো দুধের নহর। আল্লাহ কয়, আমি আমার কোনো বান্দা বান্দিরে যখন জান্নাতে ঢুকাবো, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর গোসল করাবো। গোসল করাইতে দেরি, বান্দা বান্দির ভিতরে পাঁচটা পরিবর্তন আসতে দেরি না। এক নম্বর পরিবর্তন, দুনিয়াতে কেউ লম্বা, কেউ বাড়তি, কেউ আবার মোটা, কেউ আবার হালকা। আল্লাহ বলেন, আমি আমার কোনো বান্দা বান্দিরে যখন জান্নাতে ঢুকাবো, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর গোসল করাইবার সাথে সাথে পাঁচটা পরিবর্তনের এক নম্বর পরিবর্তন, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে বাবা আদমের মতো বুড়ি বানায় জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, আল্লাহ নবী মায়ের নবী বলেন, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর গোসল করাইবার সাথে সাথে পাঁচটা পরিবর্তনের দুই নম্বর পরিবর্তন, দুনিয়ার মানুষ সুন্দরের পাগল, সুন্দরের পাগল। আল্লাহ বলেন, আমি প্রত্যেকটা মানুষকে ইউসুফ নবীর মতো সৌন্দর্য বানায় জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিন নম্বর পরিবর্তন, দুনিয়ার মানুষ কণ্ঠের পাগল, অমুক শিল্পীর কণ্ঠ ভালো না তমুক শিল্পীর কণ্ঠ ভালো। আল্লাহ বলেন, বান্দা আফসোস কইরো না, আমি আল্লাহ তোমার এমন একটা কণ্ঠ দান করব যেই কণ্ঠের তালাওয়াত শোনার জন্য সাগরের মাছগুলি কিনারায় চলে আসবে, উড়ন্ত পাখিগুলি গাছের ডালের মধ্যে বসে যাবে। আল্লাহ বলেন, আমি আল্লাহ যে সমস্ত বান্দা বান্দিরে জান্নাতে ঢুকাবো, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর গোসল করাইবার সাথে সাথে পাঁচটা পরিবর্তনের তিন নম্বর পরিবর্তনটা হলো, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে দাউদ নবীর কণ্ঠ দিয়া জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চার নম্বর পরিবর্তন, নির্বাচন আসলে দেখবেন স্লোগান দেয়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, কথা বলেন ঠিক না? আল্লাহ বলেন, না না, না না, এমন চরিত্র দিয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাবো না। আমি আল্লাহ জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর গোসল করাইবার সাথে সাথে পাঁচটা পরিবর্তনের চার নম্বর পরিবর্তনটা হলো আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে বিশ্ব নবীর আখলাক আর চরিত্র দিয়া জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র। আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওইদিকে যাওয়ার টাইম নাই। জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর গোসল করাইবার সাথে সাথে পাঁচটা পরিবর্তনের পাঁচ নাম্বার পরিবর্তনটা হলো আমি আল্লাহ প্রত্যেকটা পুরুষকে তেত্রিশ বছরের যুবক আর প্রত্যেকটা মহিলাকে আঠারো বছরের যুবতী বানায় জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতের সামনে আরেকটা নহরের নাম দুধের নহর। এই নহর থেকে দুধ পান করায় আল্লাহ পাক জান্নাতে বসবাস করার মতো যোগ্যতা সম্পন্ন বানায়া জান্নাতে ঢুকায়া দিবেন। জান্নাতে ঢুকা গেলে কি নিয়ামত বলার টাইম নাই, সময় নাই, শুধু এতটুকু যাই না রাখেন। জান্নাতে ঢোকার সাথে সাথে আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতীরে হুর গিলমান দিবে। হুর গিলমান, হুর গিলমান কেমন হবে আলোচনা করতে গেলে ঘন্টার ঘন্টা সময়ের দরকার, সময় নাই। জান্নাতের হুর গিলমানরে একটা পোশাক পরানো হবে, তিনটা পিসে একটা পোশাক, নাম হলো তিরি পিস। আমরা দুইটার কথা বলবো না। মাথার মধ্যে মা বোনরা যেই অংশটা পরে এর নাম হলো উড়না, নামটা হলো উড়না। মুহাদ্দিসিনে কেরাম বলেন সাত আসমান সাত জমিন এর ভিতরে যা কিছু আছে সব বিক্রি করে ফেললেও জান্নাতের হুরে গিলমানের একটা উড়নার মূল্য পৃথিবীর কেউ দিতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন ফাম্মা মান তাগা, এ নিমুখ হারামের দল, একটা বার চিন্তা করে দেখছিস নি আমি আল্লাহ কত সুন্দর করে তোদেরকে বানাইলাম। আল্লাহ বলেন আলাম নাজআল্লাহু আইনাইন, দুনিয়া দেখার জন্য চক্ষু দিলাম, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, কথা বলার জন্য জবান দিলাম। এরপরও তোমরা কেমনে আমি আল্লাহর সাথে নাফরমানি করো? মুসলমানের সন্তান দিনের বেলা হিন্দুর রেস্টুরেন্ট ঢুইকা ডাইলের বড়ার পেঁয়াজি খাও, মনে মনে চিন্তা করো আল্লাহ দেখে না। না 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 না, অন্ধকার রজনীতে এক পাহাড়ের তলদেশে গর্তের ভিতরে একটা পিপিলিকা কিভাবে হাঁটে সেটাও আমার আল্লাহ দেখেন। এজন্য আল্লাহ বলেন এ নিমুখ হারামের দল, আমি আল্লাহ কত সুন্দর করে তোমাদেরকে বানাইলাম, তোমরা মনে করো না না এই দুনিয়া চিরদিন থাকার জায়গা নয়, একদিন আল্লাহর কাঠ গড়াই জবাব দিতে হবে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, কোনো মানুষ জবাব না দিয়া পাটা ইঞ্চি পরিমাণ সরাইতে পারবে না। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কোন জিনিস তোমাদেরকে আমাদের থেকে গাফেল করে রাখছে। এজন্য রমজান মাসে দিনের বেলা প্রচন্ড গরমের ভিতরে আপনারা আল্লাহকে রাজি আর খুশি করার জন্য জান্নাতের বাগানে বৈশা রইছেন। আমি তো দূরের কেউ না, আপনাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ। এজন্য মেহমান আসবেন, বয়ান করবেন। আমি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার যেই সমস্ত বাবারা, যেই সমস্ত ভাইয়েরা প্রচণ্ড গরমের ভিতরে জান্নাতের বাগানে বৈশা বৈশা ওলামায়ে কেরামের জবান থেকে কোরআনের কথাগুলি শোনার জন্য চেষ্টা করতেছেন, আল্লাহ একটা মানুষকেও আজকের মাহফিল থেকে বেগুনাহ মাসুম না বানায় বাড়িতে নিও না। আমিন বলেন, আমিন আমিন। এ আমার কলিজার টুকরা বাবারা, হেলাই হেলাই জীবনটাকে নষ্ট করবেন না। এ যুবক, তোমার মতো কত যুবক বন্ধুর মোটর সাইকেলে ফিসে রওনা হয়েছে, আর ফেরত আসে নাই। মাত্র কয়েকদিন আগের ঘটনা, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নাটাই এলাকার একটা সংবাদ। সন্তান ইটালি থেকে শুনছে মা মারা গেছে, ইমার্জেন্সি টিকিট কাটছে, মার জানাজায় অংশগ্রহণ করবে, দাফন কাফন করবে, কিন্তু সন্তান আসতে পারে নাই। নরসিংদী ইটাখোলা আসার সাথে সাথে অ্যাক্সিডেন্ট করে লাশ হয়ে বাড়িতে ফিরে আসছে। আরে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সাবাসপুরের একই পরিবারের পাঁচজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শুধু তাই না, শুধু তাই না, প্রতিদিন কত মানুষ জীবন থেকে চলে যাচ্ছে। এজন্য হেলাই হেলাই জীবনটাকে নষ্ট করেন না। বলা যায় না কাকে কোন সময় আল্লাহ কিভাবে মাফ করবেন, একমাত্র আমার আল্লাহ তাআলাই সবচাইতে ভালো জানেন। এজন্য পায়ের নিচে হাত রেখে বলি, মুসলমানের ঘরে জন্ম নিয়া হিন্দুর নাম দেয়া রেস্টুরেন্টের ভিতরে ঢুইকা তুমি কেমনে রোজা ভাঙ্গো? মায়ার নবী দয়ার নবী বলেন, যে রমজান মাস পাইল আর গুনাহ মাফ করাইতে পারলো না, এর মতো কপাল পোড়াই পৃথিবীতে আর কেউ হতে পারে না। রমজানটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, আউয়ালুহু রাহমাতুন, আউসাতুহু মাগফিরাতুন, আখিরুহু ইতকুম মিনান নার। এখন জাহান্নাম থেকে মুক্তির দিন চলতেছে। আমরা প্রতিদিন ইফতার সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব। ইফতার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। আমরা যদি আমাদের জিন্দা মুর্দা সবার জন্য দোয়া করতে পারি, আর যদি আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে দুনিয়ার জিন্দেগিও সফল, আখিরাতের জিন্দেগিও সফল। এক মিনিট একটা কথা বলি শুনেন, ইসলামের অন্যতম একটা বিধানের নাম যাকাত। একজন ইহুদি মহিলা নবীর জবান থেকে বয়ান শুনছেন, যাকাত দিলে মাল বাড়ে, যাকাত দিলে আল্লাহ মালকে হেফাজত করে। এক মিনিটের ঘটনা, এদিক সেদিক নজর দিবেন না। এই কথা শুনে না ইহুদি মহিলা বাড়িতে আইসা চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন। আর মনে মনে চিন্তা করলেন, মুহাম্মদের নবী, ইসলামের নবী বলেছেন যাকাত দিলে মাল বাড়ে, যাকাত দিলে মালকে আল্লাহ হেফাজত করে, যদি না বাড়ে আমি তার কলার ধরে জিজ্ঞাসা করব। কিন্তু সুযোগ পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না। ঘটনাক্রমে ইহুদি মহিলার একশত উট মাল বোঝাই করে নিয়ে মদিনা থেকে সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে গেছেন। মালগুলি রেখে আবার মাল লিয়া মদিনায় আসবেন। আসতেছেন আসতেছেন, মহিলার সামনে আরো শত শত কাফেলা আছেন। সংবাদ ছড়ায় গেল মদিনার ভিতরে, মরুভূমির ভিতরে উটের কাফেলাগুলিকে ডাকাতগুলি ধরে সমস্ত মালগুলি ছিনায় নিয়ে গেছে। এদিক সেদিক তাকাবেন না, ইসলামের প্রত্যেকটা বিধান মুসলমানের জন্য কত কল্যাণ।
মুসলমানের জন্য কত উপকারী। মহিলা চিন্তায় পড়ে গেলেন, আর ইসলামের নবী মুহাম্মদের নবী বলেছেন যাকাত দিলে মাল বাড়ে, যাকাত দিলে মালকে আল্লাহ হেফাজত করে, কিন্তু আমাদের উটের মালগুলি তো ডাকাতি নিয়ে যাচ্ছেন। চিন্তা করতেছেন করতেছেন, এমন সময় উটগুলি তার ঘরে চতুর্দিকে চিকিমিকি করতেছে। ইহুদি মহিলা ঘর থেকে বের হয়ে বলে, ম্যানেজার, সংবাদ পাইলাম মদিনার ভিতরে সমস্ত উটগুলির মাল ডাকাতগুলি নিয়ে গেছে, তোমরা কেমনে আসলা? ম্যানেজার বলে, ম্যাডাম সত্যই শুনছেন, সত্যই শুনছেন, তবে আমাদের একশত উটের যেই সর্দার উটটা সিরিয়া থেকে বের হওয়ার পরে পাথরের সাথে আঘাত লেগে পায়ে আঘাত পেয়ে প্রথম উটটা যখন বসে যায়, সাথে সাথে নিরানব্বইটা উট মাটিতে বসে যায়। অনেকক্ষণ পরে সুস্থ হয়ে আবার যখন দাঁড়ালেন, আমরা চলতে আরম্ভ করলাম। যেই কাফেলা আগে আমাদের সামনে দিয়ে আসছে তাদের মালগুলি ডাকাতগুলি নিয়ে গেছে, আমরা সেই রাস্তা দিয়ে আসছে, ডাকাত আমাদেরকে দেখাও নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইহুদা মহিলা বলেন, ম্যানেজার শুনো শুনো, ঘটনা এখানে শেষ না। আমি শুনছি ইসলামের নবী মুহাম্মদের নবী বলেছেন যাকাত দিলে মাল বাড়ে, যাকাত দিলে মালকে হেফাজত করে। এই কথা শুই না আমি আমার মালের চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় যাকাত দিয়ে দিলাম। এই জন্য আল্লাহ আমাদের মালকে হেফাজত করেছে। যেই নবীর এমন কথা সত্য হইতে পারে, এই নবীর ইসলামের দাওয়াত কোনোদিন মিথ্যা হইতে পারে না। এই মুহূর্তে তোমাদেরকে সাক্ষী রেখে আমি এই নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এই ইসলাম কমপ্লিট একটা জীবন ব্যবস্থা যদি আমরা মানি। এজন্য মনে অনেক কিছু চাইছিল বলার জন্য। আমাদের উস্তাদ মুহতারামগুলি বসে রয়েছেন। আপনাদের বাড়ি তেলিকান্দি, আমার বাড়ি ফকিরদিয়া, বেশি একটা দূরে, বেশি একটা দূরে না, আমি দূরের কেউ না, আপনাদেরই আত্মীয়। এই তেলিকান্দি এলাকায় আমার ব্লাডের সম্পর্কের আত্মীয় আছেন। আপনাদের এই গ্রামের মুরব্বী শফিক সাহেব মারা গেছেন মনে হয়, খুরশিদ সর্দার মারা গেছেন, আমার আত্মীয়। বলে কি আত্মীয়? উনি এক ছেলের কাছে আমার আপন হুফাতো বোন বিয়ে দিছি, এক ছেলের কাছে আমার আফাতো আপন হুফাতো বোন বিয়ে দিছি। আবার খুরশিদ সাহেবের যে স্ত্রী আমার দাদির আপন বোনের মেয়ে, আমার দাদির আপন বোনের মেয়ে। এজন্য এই গ্রামে আমাদের অনেক আত্মীয় আছে, আমি দূরের কেউ না, মেহমান আসছেন, কথা বলবেন। তবে সবচাইতে মনে খুশি হইল এই তেলিকান্দি মধ্যপাড়ার মহিলা মা বোনরা অনেক প্রচেষ্টা করে তাদের স্বামী সন্তানদেরকে নিয়ে এই মাহফিলটা সাজাইছেন। আজকে একুশ বছর পর্যন্ত হচ্ছেন, কিয়ামত পর্যন্ত এই এলাকায় এই মাহফিলটা জারি থাকুক, আমরা সবাই চাইতো ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। এখন হাত রাখেন মেহমান, আজকের যিনি মধ্যমণি আমার প্রিয় বন্ধুবর হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি, একেবারে টাটকা আল্লাহর গৌর জিয়ারত করে, নবীর রওজা জিয়ারত করে মাত্র গতকালকে আসছেন, মাত্র গতকালকে আসছেন। আইসেই প্রথম প্রোগ্রাম, অনেক কষ্ট করে বাড়ি অঞ্চলে আসছেন, আসবেন, বয়ান করবেন। এই মাহফিলটা এই এলাকাতে রমজানুল মোবারকে কিয়ামত পর্যন্ত জারি থাকুক, আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ।
আরে মা বোনরা উদ্যোগ নিছে, মা বোন তো আর কেউ না, আমাদের কারো মা, আমাদের কারো বোন, আমাদের কারো চাষি, আমাদের কারো আত্মীয় স্বজন। এই জন্য মা বোনরা এত সুন্দর উদ্যোগ নিয়েছেন। রমজান মাসে প্রচন্ড গরমের ভিতরে এই তেলিকান্দির মানুষগুলি আল্লাহকে মহব্বত করে মাঠটা কানাই কানাই ভরপুর হয়ে গেছে। আর এই পৃথিবীর কেউ না দেখলো, এই যে দুনিয়ার ক্যামেরাতে রেকর্ড হচ্ছে, আমার মালিকের ক্যামেরা আছে না নাই? অসংখ্য অগণিত ক্যামেরা রেকর্ড করতেছেন, এজন্য বিতাই যাবে না। আমার আল্লাহ এই রেকর্ডগুলিকে রোজ কিয়ামতের কঠিন ময়দানে সামনে ধরে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে টেনে টেনে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে ঢুকাইয়া দিবেন। এই জন্য এই মাহফিলটা এই এলাকাতে প্রতি বছরই এমনভাবে হোক, আমরা সকলে চাই তো ইনশাআল্লাহ। আমার ভাই মৌলানা জয়নাল, আরেক ভাই, তাদেরকে নিয়ে মাহফিলের জন্য আমার বাসা পর্যন্ত গেছেন। আমার আগে যিনি বয়ান করছেন মৌলানা মহিবুল্লাহ বাহারি, আমাদের প্রিয় বন্ধুবর মৌলানা জয়নাল কত কষ্ট করছেন মাহফিলের জন্য, কয়েকজন যুবক মুরব্বীদেরকে নিয়ে বাসায় পর্যন্ত গেছেন। যারা কষ্ট করেছেন, যারা কষ্ট করতেছেন, যারা প্রচণ্ড গরমের ভিতরে বৈশা রইছেন, আল্লাহ তাআলা যেন একটা মানুষকেও আজকের মাহফিল থেকে বেগুনা মাসুম না বানায় বাড়িতে না নেন, সকলে বলেন আমিন। আমরা যারা বসে রইলাম, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে ঘুমে আছেন, আল্লাহ যেন প্রত্যেকের কবরের জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলেন আমিন। তাহলে আপনারা সকলেই অন্তর থেকে চান এই মাহফিলটা প্রতি বছর এই এলাকাতে হোক, সবাই চান তো ইনশাল্লাহ? আরে টাকা পয়সা ডরায়েন না, টাকা পয়সা দেওয়া লাগবে না, অন্তর থেকে কে কে চান একটু হাত তুলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। যদি চান আমার মা বোনরা, আমরাই তো মা বোন, আমরাই তো আত্মীয় স্বজন, এই জন্য মা বোনদের পাশে আমরা দাঁড়িয়ে থাকবো এই উদ্দেশ্যে। আবার এক বছর পরে মাহফিল হবে, কয় বছর পরে? আবার রমজান আসলে এক বছর পরে মাহফিল হবে। মাহফিল হইতে গিয়া এই প্রচন্ড গরমের ভিতরে যদি উপরে তেরফাল না থাকতো আরো কত কষ্ট হইতো। এজন্য এক বছর পরে মাহফিল হবে। মাহফিল হইতে গিয়া এই প্যান্ডেলটা করে দিবেন এমন একজন ভাইকেও আসেন, রমজান মাসে ওয়াদা করতেছেন, আল্লাহ কিন্তু রমজানের সওয়াবই দান করবেন, একে সত্তর একে সত্তর। এই জন্য রমজান মাসের ভিতরে ওয়াদা করেন আগামী রমজানে মাহফিল হবে এক বছর পরে। এমন একজন আল্লাহর প্রিয় বান্দা, নবীর আশিক, কোরআন প্রেমিক কে আছেন একটু হাতটা তুলবেন, হুজুর এক বছর পরে মাহফিল হবে, মাহফিল হইতে গিয়ে এই ফ্যান্ডেল বাবদ যা লাগে আমি বহন করব। আমার দেওয়া ফ্যান্ডেল এসে বৈশা উলামায়ে কেরাম কোরআনের কথা বলবে, এদেশের মুসলমান কোরআনের কথা শুনবে। এমন একজন ভাই যদি কেউ তাইখা থাকেন, হিম্মত করে হাতটা তুলবেন, হুজুর এক বছর পরে মাহফিল হবে, মাহফিল হইতে গিয়া ফ্যান্ডেলটা করতে গিয়া শুধুমাত্র ফ্যান্ডেল করতে গিয়ে যা লাগে হুজুর আমি বহন করব। আমরা হুজুরকে নিয়ে সবাই মিলে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ মাহে রমজানুল মুবারকে আপনার যেই বান্দা হাতটা তুলে আমাদেরকে সহযোগিতা করবে, আল্লাহ তুমি তোমার বান্দারে দুনিয়ার কোন গাটা আটকায়ও না, দুনিয়ার সমস্ত গাঁট থেকে উদ্ধার করে নিজ জিম্মায়।